কবিতা কার্তিক মাঠের চাঁদ, কবি জীবনানন্দ দাশ। জেগে ওঠে হৃদয়ে আবেগ, পাহাড়ের মতো ওই মেঘ সঙ্গে লয়ে আসে। মাঝরাতে কিংবা শেষ রাতের আকাশে যখন তোমারে মৃত সে পৃথিবী এক আজ রাতে ছেড়ে দিল যারে। ছেঁড়া ছেঁড়া সাদা মেঘ ভয় পেয়ে গেছে সব চলে, তরাসে ছেলের মতো। আকাশে নক্ষত্র গেছে জ্বলে অনেক সময়। তারপর তুমি এলে মাঠের শিয়রে চাঁদ। পৃথিবীতে আজ আর যা হবার নয়, একদিন হয়েছে যা, তারপর হাতছাড়া হয়ে হারায় ফুরায় গেছে। আজও তুমি তার স্বাদ লয়ে আরেকবার তবু দাঁড়ায়ছ এসে। নিড়ানো হয়েছে মাঠে পৃথিবীর চারদিকে, শস্যের ক্ষেত চষে চষে গেছে চাষা চলে। তাদের মাটির গল্প, তাদের মাঠের গল্প সব শেষ হলে অনেক তবুও থাকে বাকি। তুমি জানো এ পৃথিবী আজ জানে তা কি?